যে বাণী জগৎ পবিত্রকারী ভগবানের গুণগাথা উচ্চারণ করে না, যে বাণী ভগবানের মহিমা কীর্তন করে না, সেটাকে বলা হয় কাক তীর্থ। যারা ভগবত ধামে বসবাস করছেন, ভগবানের প্রেমী প্রেমী ভক্ত, তারা বলছে কাক তীর্থ। হ্যাঁ, তারা কোনো রকম আনন্দ অনুভব করে না, কোনো রকম আনন্দ অনুভব করে না। হ্যাঁ, সন্ত পুরুষেরা বলা হয় সন্ত পুরুষ, এই ধরনের বাণীকে বলা হয় কাক তীর্থ। যে বাণী ভগবানের গুণমহিমা চর্চা করে না, সন্ত পুরুষ বলছে কাক তীর্থ। আজকাল তথাকথিত সাধুরা দেখি ভগবানের বাণী উচ্চারণ না করে, ভগবানের মহিমা গুণগান ভগবত চর্চা না করে, তারা পলিটিশিয়ান চর্চা করছে, তারা পলিটিক্সের দলে যোগ দিচ্ছে। এটা সাধুর লক্ষণ নয়। তাহলে সাধুর বেশভূষা ছেড়ে পলিটিক্সে যাওয়া উচিত ছিল। সাধু এ জগৎ থেকে বিরক্ত কেন হয়? যে আমি এই জগৎ বিরক্ত হয়ে আমি ভগবত চর্চা করব। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবত চর্চা, ভগবত চিন্তন। কিন্তু সেই সমস্ত সাধুরা তারা কি করছে? তারা পলিটিশিয়ানে যুক্ত হচ্ছে, বেশ গেরুয়া বেশ ধরে পলিটিক্স করছে এবং আনসান কথা বলছে, ভগবত চর্চা মুখে নেই, ডিবেট করছে, টিভিতে গিয়ে ডিবেট করছে, ডিবেট লড়ছে, কে কাকে হারাতে পারে। এক সাধু চিন্তা করছে আর এক সাধুকে হারাবে। হ্যাঁ, এক জীবাত্মা চিন্তা করছে সাধুর মধ্যেও পরমাত্মা আছে, আর যাকে হারাচ্ছে তার মধ্যেও পরমাত্মা আছে। হ্যাঁ, এক আত্মা আর এক আত্মা হারানোর চেষ্টা করছে ডিবেটের মাধ্যমে। সাধু বেশ ধরে ডিবেট করছে কে কাকে ছোট করতে পারে। এ সাধুর পরিভাষা নয়। হ্যাঁ, সাধু ভগবত চর্চা করবে। সাধুর কাজ হচ্ছে ভগবত চর্চা, ভগবত চিন্তন, ভগবত গুণ মহিমা বর্ণন, সমাজের উপকারে আসা। আর যে সাধু এগুলি করছে না, যার বাণীতে ভগবত চর্চা নেই, ভগবানের মহিমা নেই, বলছে কাক তীর্থ। ওখানে সন্ত পুরুষ মহাপুরুষরা বলেন কাক তীর্থ। হ্যাঁ, তাই ভগবত ধাম নিবাসী ভগবত ভক্তরা এই সমস্ত বাণীতে আনন্দ পায় না। ভগবত ভক্তের 24 ঘন্টাই হচ্ছে তার কাজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সে তো ভগবত গুণমহিমা কীর্তন করবে, ভগবত নাম করবে।
হ্যাঁ, সেই জন্য ভগবত ভক্তের কাজ হচ্ছে যে কিভাবে 24টা ঘন্টায় ভগবানের বাণী মহিমা। আমাদের অম্বরীশ মহারাজ একজন বড় বিষয় রাজা হওয়া সত্ত্বেও তিনি মহান ভগবত ভক্ত। রাজা হওয়া সত্ত্বেও তিনি যে সবই মনকৃষ্ণ পদার বৃন্দায়, তার মন যদি কিছু চিন্তা করতো সে যে কৃষ্ণ পাদপদ্ম। বাচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, তার বাণী যদি কিছু বলতেন সে হচ্ছে কৃষ্ণ গুণগান। হ্যাঁ, করো হরের মন্দির মার্জনাদিষু। অম্বরীশ মহারাজ যখন কোনো কার্যক্রম করতেন তো তার হাত দুটি দিয়ে সে মন্দির মার্জন করতেন, চোখ দুটি দিয়ে ভগবানের বিগ্রহ দর্শন করতেন, পা দুটি দিয়ে ভগবানের মন্দিরে হেঁটে যেতেন। রাজা হওয়া সত্ত্বেও তিনি এইভাবে ভগবানকে সেবা করেছেন। সাধুর তো প্রার্থনা করা উচিত, বিষয় বার্তালাপকে ছেড়ে তাকে প্রার্থনা করা উচিত নিত্যানন্দ ঠাকুরের কাছে, নিতাই চাঁদের কাছে। আর কবে নিতাই চাঁদের করুণা হবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। সাধুত্ব প্রার্থনা করা উচিত। রূপ ও রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব যুগল প্রীতি। এইভাবে সাধু ভগবত গুণমহিমা কীর্তন করবে, এর মাধ্যম দিয়েই তার পরিপূর্ণতা। আর সাধু হয়ে ভক্ত হয়ে যদি ভগবানের গুণগান না হয়, সাংসারিক আবল তাবল বলে, সাংসারিক নিয়ে এই জগতের যে মেটেরিয়াল জগতের যে তুচ্ছ কথাবার্তা যা বাণীকে পবিত্র করে না। ভগবদ গীতায় ভগবান বলছেন যে কথা যদি বলতে হয় সত্যম প্রিয়ম হিতম, তিনটি কারণে কথা বলা উচিত নয়, কথা বলা উচিত নয়। আর সাধু তো সর্বক্ষণ কৃষ্ণ চর্চা। ভগবান গীতার মধ্যে বলছেন মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্তশ্চ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি। সাধু একে অপরের সঙ্গে কথা বলেন, ভগবত চর্চা, হ্যাঁ, ভগবানের নাম গুণ মহিমা লীলা কীর্তন একে অপরের সঙ্গে তিনি চর্চা করে আনন্দ পান, রমন্তি চ আনন্দ পান। তাই আমাদের প্রয়াস করতে হবে কিভাবে আমাদের এই বাণীকে আমরা পবিত্র করতে পারি। আমরা ভক্ত হওয়ার প্রয়াস করছি কিভাবে আমরা ভগবত চর্চা করতে পারি, বেশি থেকে বেশি সময় যাতে আমাদের বাণীকে আমরা পবিত্র করতে পারি, ভগবত গুণ মহিমা বর্ণনা করতে পারি। যদি ভিডিও ভালো লাগে আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।